সিরাজগঞ্জের শাহজাদপুরে প্রথমবারের মতো পালিত হল ১৬ই জুলাই শহীদ দিবস। মোহাম্মদ শরীফুল ইসলাম শাহজাদপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। বুধবার ১৬ জুলাই ২০২৫ সকাল থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে উপজেলা প্রশাসন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। আরও উপস্থিত ছিলেন শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসসালাম আলী, উপজেলা ভূমি সহকারী কমিশনার মোহাম্মদ মুশফিকুর রহমান, উপজেলার কর্মকর্তা কর্মচারী, গণমাধ্যম কর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও শাহজাদপুরের সর্বস্তরের সাধারণ জনগণ। অনুষ্ঠানে ইউএনও মোহাম্মদ কামরুজ্জামান বলেন, ১৬ জুলাই শহীদ দিবস উপলক্ষে আমরা আজ প্রথমবারের মতো শাহজাদপুরে এই অনুষ্ঠান করছি। যারা ন্যায় বিচার ও জনগণের অধিকার আদায়ের জন্য শহীদ হয়েছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। ইনশাআল্লাহ এই দিনটি প্রতি বছরই যথাযোগ্য মর্যাদায় পালন করা হবে।
শহীদ হয়েছেন, সেই সকল শহীদদের আমি সেই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের আমি সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি এবং মাগফিরাত কামনা করছি। আজকে জুলাই শহীদ দিবস প্রথমবারের মতো যথাযোগ্য মর্যাদায় এটা উদযাপিত হতে যাচ্ছে সারা দেশব্যাপী। আমাদের যারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা আহত এবং শহীদ হয়েছিল, তাদের স্মরণে আজকের এই অনুষ্ঠান, দিনব্যাপী এই অনুষ্ঠানে।
তিনি আরও বলেন, জুলাই শহীদেরা তাদের জীবন উৎসর্গ করেছেন বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তাদের আত্মত্যাগ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ওসি মোহাম্মদ আসসালাম আলী এবং শাহজাদপুরের বিভিন্ন গণমাধ্যম কর্মীরা। বক্তারা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তাদের আদর্শ অনুসরণ করে সমাজে ন্যায় ও মানবাধিকার প্রতিষ্ঠার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে শহীদদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শাহজাদপুরবাসীর অংশগ্রহণে এই কর্মসূচি হয়ে ওঠে এক আবেগঘন স্মরণ অনুষ্ঠান। As Nizamuddin, desk report.